নাটোরের সিংড়া স্কুল মাঠে নাচগানের ভিডিও ভাইরাল, সমালোচনার ঝড়। নাটোরের সিংড়া উপজেলার সুকাশী ইউনিয়নের বেলুয়া স্কুল মাঠে রাতভর নাচগানের আয়োজনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার দুই সকালে একই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের পরীক্ষা থাকলেও বুধবার দিবাগত রাতের অশ্লীলতা মিশ্রিত এই আয়োজনে এলাকা জুড়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে এমন উন্মুক্ত অশ্লীল নাচগান কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার জায়গায় এ ধরনের অনৈতিক অনুষ্ঠান আয়োজন শিক্ষার পরিবেশকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সচেতন মহল বলছে, সকল শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, যে শিক্ষা ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে চালিত করতে পারে না, সেই শিক্ষা সমাজের জন্য হুমকি। ঘটনাটির পর এলাকাবাসী আয়োজকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। এদিকে বিষয়টি নিয়ে স্থানীয় কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।